হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। কিন্তু এটা দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু ঈদ শেষ এবং ঈদ শেষে কিন্তু ভাইয়ারা একটার পর একটা অফার দিবে। এখন যেহেতু প্রত্যেকটা কালেকশন শেষ হয়ে গেছে, অল্প অল্প করে আছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি অফার দিচ্ছেন?
আমরা নেটের ভিতরে 100 টাকা গজের অফার দামি দামি নেট আছে, সব 100 টাকা গজ, দেখেন যেটাই নেবেন 100 টাকা গজ।
100 টাকা যা নিবে সব 100। দেখেন এখানে অনেক কাজ করা নেট আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন 100 টাকা গজে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে কিন্তু 3 হাত প্লাস বহর, তাই না?
মাত্র 100 টাকা গজ। এই যে
এই যে দেখেন পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো বেশি বেশি কাপড় নাই, অল্প করে কাপড় আছে, এই জন্য অফারে
এই যে কাপড়ের পরিমাণটা কম, এই কারণে কিন্তু দামটা কম, মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই এই অফারটা কিন্তু একদমই মিস করা যাবে না।
সাদার মধ্যে।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। এই কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ
এই যে আপু অ্যাশের মধ্যে দেখেন, ডেলিভারি চার্জ বিকাশ করে 150 বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
150, জি অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি।
এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর, শাড়ি গাউন সব
এগুলো করে দিলে বলি 3 হাত বহরি, তো নেট বলতে 3 হাত বহরই বেশি হয়।
বেশি হয়। হ্যাঁ, শাড়ি গাউন লেহেঙ্গা সারারা গারারা জামা সব কিছুই তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে। এই যে এটা দেখেন, এটা কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত কম দামে পেয়ে যাচ্ছেন। তাই একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর এবং কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস। সবগুলো কাজই কিন্তু একদমই গর্জিয়াস এবং মানসম্মত কালেকশন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 100 টাকা পার গজ। আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে 100 টাকা গজ এবং 100 টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তাই কেউ মিস করবেন না এই অফারটা। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস।
এই যে দেখেন
এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শ্যামা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। দামে কম মানে ভালো, দামটা কিন্তু খুবই কম থাকছে, এই কারণে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু 2.5 গজ হলে জামা হয়ে যাবে। আপনারা 6 গজ নিলে শাড়ি এবং গাউন করলে 4 গজ 5 গজ আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, যার যেমনটা লাগবে। এত সুন্দর এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।